দাদা এটা কি তোতাপুরী না?
হ্যাঁ, এটা তোতাপুরী।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন দাদা?
এটার বয়স হচ্ছে ষোলো মাস।
ষোলো মাস না?
ষোলো মাস, হ্যাঁ। এটা বাড়ির বাচ্চা এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো বাক্সাপ ধরে না?
এটা বাক্সা ভাই, এই যে এগুলো হচ্ছে খোপা নাসি বিটল, এই যে খোপা বিটল, এই যে ওই একই
আচ্ছা দেখেন মুখের হাইটটা কেমন দাদা? দর্শক দেখছেন কত সুন্দর।
একই হাফ ইঞ্চি কম বেশি।
অনেকে কিন্তু এই ধরনের কালার চয়েস করেন। এটার পিছের ঝুল দেখেন, কানে মুখের ব্যান্ডটা দেখেন।
বিটল,
বিটল দেখেছেন দর্শক?
এটা পাঞ্জাবি বিটল।
এটা হলো পাঞ্জাবি বিটল না?
হ্যাঁ,
আচ্ছা, এটা হাইট কেমন দাদা?
এটা চল্লিশ আপ।
চল্লিশ আপ না?
হ্যাঁ চল্লিশ।
বয়সটা কেমন গেছে দাদা?
এটা সাত মাস গোটা আট মাসে পড়ছে।
আট মাস।
হ্যাঁ, পাঠা।
এটা পাঠা? হ্যাঁ, শিরোহী না?
এটা শিরোহী ভাইয়া। হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত।
এই যে শিরোহির মধ্যে চাপা, এই যে বসা শিরোহী কালার।
এটা কত হাইট দাদা?
এটা চল্লিশ হয়নি, উনচল্লিশ।
উনচল্লিশ না?
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা তোতাপুরী।
দাদা তোতাপুরী দেখাচ্ছে দাদা, হাইট কেমন এটার?
হ্যাঁ হ্যাঁ, এটা চল্লিশ আপ।
চল্লিশ না?
হ্যাঁ, এটাই নাগরা বিটল।
নাগরা বিটল বাইর করে দেন, এদিক বাইর করে দেন।
হ্যাঁ, এটা নাগরা। হ্যাঁ, এটাই নাগরা বিটল।
দর্শক দেখেন নাগরা বিটল।
এটা বাচ্চা কেবল দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁতে দেখেন উনচল্লিশ হাইট।
দেখি দাদা একটু ওর মুখটা। হ্যাঁ,
হ্যাঁ, এই এটাও তোতাপুরী,
এটা কি তোতা? আচ্ছা আচ্ছা,
এটাও তোতাপুরী।
এটা তোতাপুরি বলে।
হ্যাঁ, এটা একচল্লিশ আপ, একচল্লিশ আপ হয়েছে।
আচ্ছা, হাইট কেমন এটার? হ্যাঁ, একচল্লিশ আপ।
হ্যাঁ
তবে এটার একটু পাঁচটা কম আছে দাদা, একটু পাঁচ কম বেশি থাকে, সব পাঁচ কিন্তু একরকম না।
হ্যাঁ, একটা একটু কম বেশি হয়েছে, তাও আছে, তাও দুই ইঞ্চি কম বেশি আছে, তাও দুই।
হ্যাঁ তাই না
আমার জায়গা কম তো। হ্যাঁ, খাইতে দিস না?
দাদা?
হ্যাঁ, এটা হরিয়ানা বিটার।
বিডারের কানের সাইজ কি?
হ্যাঁ, এক হাত কান, এক হাত।
এক হাত না?
হুম, এটা দুই দাঁত।
তাতে কেমন ছাগলটা? হ্যাঁ, এটা ছাগলের সাইজটা কি দাদা?
জি, এটা ছাগল, এই এইসব ছাগলের বাচ্চা দিয়ে আমি পাঠাগুলো বানাইছি।
তাই কত দিনের?
হ্যাঁ, এটা দুই মাস আপ হচ্ছে।
দুই মাস আপ।
হ্যাঁ,
তবে এই ছাগলটা তো মানে সেল হবে না না?
না না, সেল হবে না এগুলো।
আচ্ছা, এগুলো আসলে দাদার বাড়ির বড় বড় ছাগল, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের।
বাইকে ওটো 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 ওটো, এটাও প্রেগনেন্ট।
আসতে অসুবিধা নেই। দেখেন দর্শক, বিটল। এটা কত দিনের আছে?
হ্যাঁ, বিটল। এটা তিন মাস আপ।
তিন মাস আপ।
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল, এই যে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল।
কোনটা? ব্ল্যাক বেঙ্গল।
হ্যাঁ, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল। তিনটা তিনটা চারটে করে বাচ্চা হয়।
ওই দেখে আমাকে দেখে ভয় পাচ্ছে।
সব দিক খেয়াল করতে হবে হরিয়ানা ছাগলের।
কারণ কি জানেন, যদি ভালো সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম তপন দাদার প্রজনন কেন্দ্রে। দাদার এখানে যে সমস্ত পাঠার কালেকশন আছে, অনেকে কিন্তু আপনারা খুঁজতেছেন যে ভালো মানের পাঠা বা বিডার কোথায় আছে। তপন দাদা কিন্তু আসলে এর কাছে যে সমস্ত পাঠার কালেকশন আছে সব সব মোটামুটি কোয়ালিটির এবং অনেক জাতের পাঠা আছে। পাঠাগুলো আমি ধীরে ধীরে দেখাবো কেমন কোয়ালিটি। আর দাদার ঠিকানাটা হলো হরিশপুরের পাশে না দাদা, এটা কি এলাকা দাদা?
হ্যাঁ, রামপুর গ্রামের নাম রামপুর।
রামপুর। হরিশপুরের পাশে এই রামপুর এলাকা, রাস্তার সাথেই দাদার এই এত সুন্দর একটা ফার্ম। তো কি কি জাতের ছাগল আছে আমি দেখাবো ধীরে ধীরে, আর দাদার সাথে একটু কথা বলবো। দাদা আছে ভালো, আপনি ভালো আছেন?
জি হ্যাঁ, ভালো আছেন? জি ভাই।
তাহলে দাদা মোটামুটি পাঠা কতগুলো আছে?
পাটা তেরোটা আছে।
তেরোটা না?
জি, আমার কাছে আছে তোতাপুরী, হরিয়ানা, বিটল।
কি কি জাতের আছে দাদা?
বিটল দুই জাত আছে, নাগরা বিটলও আছে, পাঞ্জাবি বিটলও আছে, দুইটাই আছে।
দুইটাই আছে। বিটল কিন্তু দুই জাতেরই আছে, তাই না?
হ্যাঁ, লাল সাদাও আছে, কালো সাদাও আছে। জি, তোতা আছে, হ্যাঁ, তো শিরোহী আছে।
আর তোতা আছে, হরিয়ানা আছে, শিরোহী আছে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ অনেক কোয়ালিটির পাঠা আছে। যদি কেউ পাঠা প্রজননের জন্য আসতে চান ভালো ছাগল নিয়ে, তাহলে দাদার সাথে আপনি কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন যে কিভাবে এখানে আসতে হয়। অনেকে দূর থেকে আসে যে মানে একটা বিভ্রান্ত পড়ে যায়, কিন্তু দাদার সাথে যদি যোগাযোগ করেন তাহলে দাদা সঠিক ঠিকানা দিবে, একবার এখানে চলে আসবেন, কোনো অসুবিধা নাই, এখান থেকে আপনারা চলে যেতে পারেন। আবার কেউ ছাগল পাঠাইতে চাইলে দাদার সাথে ওইভাবে কথা আপনারা বলে নেবেন। আচ্ছা দাদা, যদি কেউ ছাগল দূরে থেকে পাঠায়,
জি বলেন। আসে তো অনেক, সারা দেশ থেকে ছাগল আসে।
তাই না, তাহলে আপনি নিবেন তো ছাগল
হ্যাঁ হ্যাঁ, ছাগল নিতে নিয়ে প্যাকিং করে দিয়ে পাঠাই।
প্রেগনেন্ট করে দিয়ে পাঠান, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এবার দিত।
আচ্ছা তাহলে আপনার এখানে আসতে হলে আপনার একটু পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
আমার এখানে হচ্ছে আসতে হলে নাটোর কেন্দ্রীয় বাস টার্মিনাল হরিশপুর, ওখানে আসে যদি বলে যে গ্রামের নাম রামপুর, ওখান থেকে আসলে দশ টাকা ভাড়া নেয়।
হুম, হ্যাঁ,
একটা ছাগল নিয়ে এসে তিরিশ টাকা নেবে।
আচ্ছা তিরিশ টাকা ভাড়া নেবেন।
ছাগল নিয়ে যদি কেউ আসে এখানে তিরিশ টাকা ভাড়া নেবে, আর একটা লোকের ভাড়া দশ টাকা।
তাহলে আপনার নাম্বারটা একটু বলে রাখেন,
আমার নাম্বার হচ্ছে zero one three zero four zero four three nine seven two.
তাই না?
হ্যাঁ, এই নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবই আছে, সব আছে।
সব আছে। আচ্ছা, কোনো বাচ্চা বা বড় কোনো ছেলের মতো কোনো আছে কিন্তু একটা,
আমার কাছে না একটা একটা পাঠার বাচ্চা আছে বিক্রি করার মতো।
তাই না?
হ্যাঁ, একটা বাচ্চা বিক্রি করবো, ব্যারাম আছে, হরিণার বাচ্চা আছে বিক্রি করবো না, মেলা যেহেতু
পাঠা হরিয়ানা তোতা আছে, তারপরে দাদা ওগুলা হ্যাঁ বিডের জন্য তো একটা ছেলের মতো আমি দেখাবো নি, আর বাদ বাকি ছাগলগুলো দেখাই যে অনেকে বিডারের জন্য খুঁজতেছেন, তাহলে আপনারা দেখে নেন কেমন কোয়ালিটি।
যেহেতু বিটের ব্যবসা করি তো সব বেচলে হবে না।
আচ্ছা ভিডিওটা শুরু করি। দাদা এটা কি তোতাপুরী না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো বলি।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন দাদা?
এটার বয়স হচ্ছে ষোলো মাস, ষোলো মাস।
ষোলো মাস না?
হ্যাঁ, এটা বাড়ির বাচ্চা এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো বাক্সাপ ধরে না?
এটা বাঘ সাবা, এই যে এগুলো হচ্ছে খোপা নাসি বিটল, এই যে খোপা বিটল, এই যে এই যে তোতা, এই দেখেন খোপা, আর খোপা দেখছেন মুখের পাঁচ দেখেন খোপা, খোপা নাসি।
আচ্ছা দেখেন মুখের পাঁচটা দেখছেন দর্শক, খোপা দেখেন, দেখেন। আচ্ছা খাওয়া দাওয়া করতেছে, অসুবিধা নেই। তাহলে মোটামুটি হাইটটা কত বললেন দাদা?
আটত্রিশ হয়েছে।
আটত্রিশ না?
হ্যাঁ আটত্রিশ।
আচ্ছা এটা আপনার বাড়ির বিডের মানে ছোট কাল থেকে তো এটা বড় হয়েছে।
হ্যাঁ বাড়ির বাচ্চা, হ্যাঁ বাড়ির বাচ্চা।
আচ্ছা দেখেন অনেক কোয়ালিটি ফুল ছাগলটা, যদি ভালো লাগে আপনারা কিন্তু এখানে একটা আছে, এটা দুই ভাই না দাদা?
এই দেখেন একটা, এটা দুই ভাই, দুই ভাই, হ্যাঁ ওই একই
আচ্ছা এইটার হাইটটা কেমন দাদা? দর্শক দেখছেন কত সুন্দর, অনেকে কিন্তু এই ধরনের কালার চয়েস করেন।
একই, হাফ ইঞ্চি কম বেশি।
এটার পিছের ঝুল দেখেন, কানে মুখের ব্যান্ডটা দেখেন, কাছ থেকে দেখা দিলাম। দাদা দাঁতে কেমন গেছে ছাগলটা?
এটা দুই দাঁত, দেখি মানে দেখি মানে দেখি, দুই দাঁত ছিল তো, দেখি দাঁড়া দাঁড়া দাঁড়া, না দুই দাঁতই আছে, দুই দাঁতই আছে, এটা দুই দাঁতই আছে।
দুই দাঁত না? দেখেন ঢিস টিস না মারে, দুই দাঁতই, দুই দাঁতই দাদা, ঠিক আছে। দর্শক দেখছেন আসলে ছাগলের রোগ দেখেন, ছাগলগুলা কত সুস্থ সবল এবং কত কোয়ালিটির। যদি ভালো লাগে আপনাদের পাঠা তাহলে আপনারা কিন্তু আসতে পারেন। দাদা এখানে একটা বিটল দেখেছেন দর্শক, এটা হলো পাঞ্জাবি বিটল না?
জি এটা বিটল, এটা পাঞ্জাবি বিটল। হ্যাঁ
আচ্ছা এটা হাইট কেমন দাদা?
এটা চল্লিশ আপ, হ্যাঁ চল্লিশ পার হয়েছে।
চল্লিশ আপ না?
হ্যাঁ এটা চারটা, চার দাঁত।
আচ্ছা দাঁতে কেমন ছাগলটা দাদা? চার দাঁত, মুখের ইয়ে আর মার্বেল চোখ। হাইট কেমন?
এটা চল্লিশ আপ হয়েছে, চল্লিশের উপরে, হ্যাঁ চল্লিশ প্লাস হয়েছে।
চল্লিশ আপ না? অনেক সুন্দর কিন্তু এটা, আপনাদের ভালো লাগলে এখানে আসতে পারেন। বিটল, লাল বিটলও আছে, ওটা আমি দেখাবো। আচ্ছা দাদা এখানে একটা আছে, এটা বাচ্চা না?
এটা বাচ্চা, বাচ্চা, এটা আমার বাড়ির বাচ্চা, মেলাগুলো ছিল সব বিক্রি করে একটা রাখছি, সেই পাবি, সেই পাবি।
দেখেন মানে বিষয়টা কি জানেন, আসলে দাদার যে ছাগলগুলা সব সুন্দর ছাগল। এটার বয়সটা কেমন গেছে দাদা?
এটা সাত মাস গোটা আট মাসে পড়ছে।
আট মাস।
হ্যাঁ পাঠা, না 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 দেরি আছে।
এটা পাঠা? আচ্ছা দাঁত পরে নাই মনে হয়। আচ্ছা এটাই মনে সেল করে দিবেন নাকি?
হ্যাঁ এটাই সেল করবো।
আচ্ছা একটু একটু ঘুরে এই পাশটা বার করে দেন তো বাস, থাক অসুবিধা নেই, একটু ঘোরাঘুরি করুক, অসুবিধা নেই।
এদিকে আসো বাবা, এদিকে আসো। এই গ্রোথ দেখেছেন, গ্রোথ কত বড়, হাত পা কেমন।
আচ্ছা অসুবিধা নেই, আমি দেখাই দিই চকিট এই পাশটা আসুক, মানে জোর জবরদস্তি করলে তো ছাগল লাফালাফি করে।
বাড়ি বাড়ি বাড়ি।
যাই হোক দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। দাদা এটার কি কোনো দাম বলবেন?
জি দাম বলবো না, দেখে নিতে চায় আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
আচ্ছা আবার একটু এই পাশটা বার করে দেন তো হালকা, একটু দেখাই দিই।
এদিকে আসো, এদিকে এদিকে।
আচ্ছা তাহলে মোটামুটি এটার হাইট কেমন আছে বললেন?
খুব পাবি, খুব পাবি। এদিকে আমি এদিক দিয়ে আসবো। এটা কত হয়েছে? পঁয়ত্রিশ আপ হয়েছে।
পঁয়ত্রিশ আপ না?
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ তার আমি হয়েছে।
দর্শক পঁয়ত্রিশ আপ হয়েছে ছাগলটা। অনেকে কিন্তু এই ধরনের ইয়াং বিডার খুঁজতেছেন, যদি ভালো লাগে দাদার কাছে আপনারা যোগাযোগ করতে পারেন, অসুবিধা নেই।
দেখেছেন?
দাদা বিডারের কানের সাইজ কি?
হ্যাঁ এটা হরিয়ানা বিটার। হ্যাঁ এক হাত কান, এক হাত, হ্যাঁ কেবল দুই দাঁত।
এক হাত না? দর্শক কানটা একটু দেখানোর চেষ্টা করতেছি। দাদা এই পাশটা একটু বার করে দেন হালকা, এই পাশটা দিয়ে।
মানে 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 দেখি, মানে দেখি, এই দেখেন এই আমার সাথে খালি যুদ্ধ।
হ্যাঁ বাস বাস, খালি পাতে বার করে দেন। হ্যাঁ আর লাগবে না, তাই ছেড়ে দেন। যা মনে হয় করুক। দাদা এটার হাইটটা কেমন আছে?
এটা কত হয়েছে? ছত্রিশ হয়েছে মনে হয়, ছত্রিশ।
হ্যাঁ ছত্রিশ না?
হ্যাঁ
দর্শক দেখছেন, এই ঘুর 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 ঘুর, ছত্রিশ হাইট না?
হ্যাঁ, ঘোরো ঘোরো ঘোরো, এই ঘুরবে, আমি ঘুরলে এও ঘুরবি। হুম হুম
থাক থাক, অসুবিধা নেই। এই বাপ রে বাপ, দাঁতে কেমন ছাগলটা?
হুম, এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, কেবল দুই দাঁত হচ্ছে,
দর্শক অনেকে যারা হরিয়ানা পাঠা খুঁজতেছেন আপনারা এটা কিন্তু দেখতে পারেন, যদি ভালো লাগে দাদার সাথে আপনারা কথা বলে আসতে পারেন।
সব ইয়াং।
অনেক কোয়ালিটি, তাই না?
এটা ইয়াং।
ইয়াং, কেবল দুই দাঁত গেছে।
হুম, কেবল দুই দাঁত বাচ্চা,
অনেক বড় বড় বিডাস, আরো হাইট হবে এগুলো না দাদা?
অনেক বড় হবে, অনেক বড় হবে।
গঠন মঠন দেখছেন, কানের লেনটা দেখেন নাকি বিশাল লেন। হ্যাঁ শিরোহী না?
এটা শিরোহী ভাইয়া। হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত।
এই যে শিরোহির মধ্যে চাপা, এই যে বসা, শিরোহির পিঠ বসা, কালার দেখে শিরোহির কালার সেটাই,
দর্শক আমি কিন্তু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু শিরোহী বিট দেখছেন, নিচে দেখেন কত হাইট, তাই না?
এই শিরোহির কালারই এটা চাপা। হুম, শিরোহী কালার।
এটা কত হাইট দাদা?
এটা চল্লিশ হয়নি, উনচল্লিশ।
উনচল্লিশ না?
হুম, চারটে চারটে।
দাঁতে কেমন ছাগলটা? চার দাঁত।
হ্যাঁ
যদি ভালো লাগে আপনারা দেখেন, আপনারা কিন্তু এই বিডারের কাছে আসতে পারেন। শিরোহী। দাদা তোতাপুরী বের করেন।
হ্যাঁ হ্যাঁ, এটা তোতাপুরী। হ্যাঁ, এটা তোতাপুরী। এদিকে এদিকে এদিকে,
আয় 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 চলে আয়। বাপরে, আচ্ছা সমস্যা না, ওই ওই আমারে কি ভয় দেখাচ্ছে।
আস্তে আস্তে আস্তে, কিছু খবর। হ্যাঁ
দাদা হাইট কেমন এটার?
হ্যাঁ, এটা চল্লিশ আপ।
চল্লিশ না?
হ্যাঁ,
আচ্ছা দাঁতে কেমন?
ছয় দাঁত।
ছয় দাঁত না?
হ্যাঁ, চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে হয়েছে হয়েছে।
বাপরে, তাই না? যাই অসুবিধা নেই। দর্শক যদি ভালো লাগে আপনারা কিন্তু আসতে পারেন। আচ্ছা আসেন দাদা, এখানে একটা আছে দাদা, এটা কি
এই যে বিটল, এটাও বিটল, লাল সাদা, এটাই নাগরা বিটল।
নাগরা বিটল? বাইর করে দেন, এদিক বাইর করে দেন।
হ্যাঁ, এটাই নাগরা। হ্যাঁ, এটাই নাগরা বিটল।
দর্শক দেখেন নাগরা বিটল।
এটা বাচ্চা কেবল দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁতে দেখেন উনচল্লিশ হাইট।
দেখি দাদা একটু ওর মুখটা। হ্যাঁ দর্শক দেখেন কত কোয়ালিটিফুল।
চোখ দেখেছেন? চোখ একবারে ঘোলা, একবার মার্বেল চোখ।
মার্বেল চোখ না দাদা?
হ্যাঁ, একবার মার্বেল চোখ।
মার্বেল, এই দেখেন। আচ্ছা মার্বেল চোখ, এটার হাইটটা কেমন আছে দাদা?
এটা উনচল্লিশ আছে।
উনচল্লিশ।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, কেবল কেবল দাঁততেছে।
দাঁতে কেমন? দুই দাঁত না?
হ্যাঁ
অনেকে কিন্তু এই ধরনের লাল বিটল খুঁজতে পারে, অনেকে পছন্দ করেন। যদি ভালো লাগে দাদার কাছে আপনারা আসতে পারেন, যেহেতু কালো লাল দুইটাই আছে দাদার কাছে, অসুবিধা নেই। ইরে বাপরে, এখানে একটা দাদা, এটা কি তোতা?
হ্যাঁ, এই এটাও তোতাপুরী,
আচ্ছা আচ্ছা,
এটাও তোতাপুরী।
এটা তোতাপুরি বলে।
হ্যাঁ, এটা একচল্লিশ আপ, একচল্লিশ আপ হয়েছে।
আচ্ছা হাইট কেমন এটার? হ্যাঁ একচল্লিশ আপ।
হ্যাঁ
তবে এটার একটু পাঁচটা কম আছে দাদা, একটু পাঁচ কম বেশি থাকে, সব পাঁচ কিন্তু একরকম না।
হ্যাঁ, একটা একটু কম বেশি হয়েছে, তাও আছে, তাও দুই ইঞ্চি কম বেশি আছে, তাও দুই ইঞ্চি।
হ্যাঁ না তা অবশ্যই এটা কিন্তু, তারপরে হাই অনেক টপ কোয়ালিটির মধ্যে গেলে একরকম, একটু হাইট বা পাঁচ অনেক সময় একরকম থাকে না, এটা কিন্তু স্বাভাবিক, এক একটা এক এক রকম বাড়ির।
হ্যাঁ, তাও দুই ইঞ্চি কম আছে। হ্যাঁ এটাই একটা একরকম হয়তো। এগুলো কিন্তু বাড়ির বাচ্চা আমার, বুঝছেন?
তবে এটার গঠনটা দেখেন দাদা।
হ্যাঁ এটা বাড়ির বাচ্চা, মাও এক নম্বর বাবা এক নম্বর, হয়তো অনেক বিষয় হতে পারে।
হ্যাঁ, তবে একটা জিনিস কি দাদা জানেন, ব্লাড লাইন যার ভালো না তার একটু পাঁচ কম হলেও একের একের আসে।
আর বাচ্চাগুলো কালেকশন, আর বাচ্চা কি সেই সেই বাচ্চা কালেকশন, এদের বাচ্চা সেই সুন্দর বাচ্চা পারে।
হ্যাঁ, এটা আমি জানি বা আমি এই জন্য আপনাদেরকে বোঝানোর একটু কথা বললাম। তবে আপনারাও যারা বুঝেন অবশ্যই আপনারা ইয়া করবেন, বুঝে নেবেন। তাহলে এটার হাইট একচল্লিশ না?
একচল্লিশ, হ্যাঁ একচল্লিশ
তবে এটা বিশাল সাইজ দাদা, যাক আলহামদুলিল্লাহ। দর্শক
চার দাঁত হচ্ছে কেবল তো, বয়স হলে বাড়বি।
তাই না?
হম, বয়স হলে সুন্দর হবে।
তাহলে মোটামুটি দাদার এই বিটার, ও দাদা ঘরের ভিতরে কিছু আছে না?
ঘরের মধ্যে ছাগল আছে, বাটা আছে, বাইরে আমার জায়গা কম তো।
তাই না?
হ্যাঁ খাইতে দিস না?
এই দেখেন, দেখছেন এখানে দেখেন ঘুম পাড়িচ্ছে, ঘুমাচ্ছে। এই হলো সুন্দর অবস্থা। হ্যাঁ, এটা ছাগলের সাইজটা কি দাদা?
জি, এটা ছাগল, এই এইসব ছাগলের বাচ্চা দিয়ে আমি পাঠাগুলো বানাইছি।
তাই?
হ্যাঁ
তবে দাদা এর আগে আমি ছাগলটা দেখছি, বাচ্চা দুইটা এর আগে হয়েছে।
ছাগলটা, হ্যাঁ আমার এবার চার বিয়ান হলো, আমাদের এবার পাঁচ বিয়ান হবে।
তবে এইবার পেটের গঠন দেখে দাদা একটু পেটটা ছাড়ে দেন, আমি দেখা দিচ্ছি।
হ্যাঁ বাচ্চা হবে এই চার পাঁচ দিনের মধ্যে দিবে।
আমি ছাগলটা দেখে আমার কাছে এত ভালো লাগছে যে আসলে দুইটা যদি বাচ্চা হয় দর্শক, এবার দাদা বলতেছে যে তিনটা হইতে পারে, বিশাল পেটের সাইজ।
এত বড় পেট কোনোদিনই হয়নি।
আচ্ছা হ্যাভি। দাদা কতদিন হলো এটা গাব আছে?
জি, এটা মনে হয় ছয় দিন কি পাঁচ দিন কি ছয় দিনের মধ্যে বাচ্চা দিবে।
পাঁচ ছয় দিন।
হ্যাঁ একশো চল্লিশ দিন বর্তমান আজকে।
এটা বছরে দুইবার বিয়ে।
হ্যাঁ এটা বছরে দুইবার বাচ্চা দেয়।
তবে দাদার এই ছাগলটা খুবই ভালো, দাদা বছরে দুইবার বাচ্চা হয় না দাদা?
হ্যাঁ একটা ছাগল ছিল, ছাগলটা মারা গেছে আমার এবারে বাচ্চা হাতে লেগে, অনেক বয়স।
না আসলে দর্শক দেখেন তোতাপুরি যারা পালতেছেন এরকম যদি ভালো মানে ছাগল হয় না আপনাদের কিন্তু লস না, দুইটা বাচ্চা হলে লাখ টাকা দাম আছে কি দাদা, তাই না?
হ্যাঁ তিরাশি টাকা পিস দিচ্ছে বাচ্চা এবার বাড়ির কাছে বাচ্চা।
বছরে যদি দুইবার বাচ্চা হয় তাহলে চিন্তা করেন। দাদা এটা হরিয়ানা বাচ্চা না?
হ্যাঁ এটা হরিয়ানা পাঠার বাচ্চা।
আচ্ছা এটা তো সেল হবে না, না?
না না এগুলো সেল হবে না।
সে সুন্দর গেটা পাইছে দেখ আলহামদুলিল্লাহ দাদা,
আমি মা গুলো পালি শুধু ওই পাঠার কালেকশনের জন্য।
তাই না?
হ্যাঁ হ্যাঁ এটা তোতাপুরী, এটা তোতাপুরী, ছয় দাঁত হয়ে গেছে।
এইখানে একটা আছে দাদা, ছয় দাঁত না?
হ্যাঁ দুই বিয়ানে ছয় দাঁত হলো ওটা।
আচ্ছা দেখেন
হ্যাঁ এটা তোতাপুরী, এটাও প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট না?
হুম এটা প্রেগনেন্ট, এটা দুই মাস আপ হচ্ছে।
এটা কত দিনের? দুই মাস আপ।
হ্যাঁ
তাতে এই ছাগলটা তো মানে সেল হবে না, না?
না না সেল হবে না এগুলো।
আচ্ছা এগুলো আসলে দাদার বাড়ির বড় বড় ছাগল, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের যে দাদা কিভাবে পালে, আসলে লাভজনক কি। দাদা এখানে আরেকটা আছে, চলেন যাই।
এটা বিটল।
বিটল, এটাও কি প্রেগনেন্ট?
হ্যাঁ হ্যাঁ এটাও প্রেগনেন্ট।
আচ্ছা বসেই থাকুক, থাক, ওকে উঠায় দিবেন, খায়া দাওয়া শুয়ে আছে।
দাঁড়া করে অনেক অনেক ওটো আমি বাইকে ওটো।
আসতে।
অসুবিধা নেই।
ওটো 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 ওটো, ওটাও প্রেগনেন্ট।
দেখেন দর্শক বিটল, এটা কত দিনের আছে?
হ্যাঁ বিটল, এটা তিন মাস আপ।
তিন মাস আপ।
হ্যাঁ, আর সপ্তানব্বই মানে ছিয়ানব্বই দিন,
দেখেন ছিয়ানব্বই। আচ্ছা কত দিনে বাচ্চা হয় দাদা?
ছিয়ানব্বই দিন, একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ দিনের মধ্যে বাচ্চা হবে।
তাই না?
হ্যাঁ, মানে দেড়শো দিন, পঁয়তাল্লিশ পঞ্চাশ এর মধ্যে বাচ্চা দেবে।
পঁয়তাল্লিশ পঞ্চাশ। হ্যাঁ আমি কিন্তু এটা আমার একটু আইডিয়া আছে, পঁয়তাল্লিশ পঞ্চাশ ইনশাল্লাহ বাচ্চা এসে পড়ে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনে বাচ্চা আসে।
দেখেন ভালো ছাগলটা। আচ্ছা ওই পারে কিছু ছাগল আছে দাদা, চলেন তো তাই দেখেন।
হ্যাঁ, ওই পাশেও আছে আমার কাছে। এই
দেখেন হরিয়ানা,
এই যেটা হচ্ছে হরিয়ানা ছাগল।
দাদার জায়গাগুলো না দর্শক দেখেন, এই দেখেন ঠান্ডার দিনে যে পালেন না, এই দেখেন কিভাবে রাখছে দেখছেন কাঠের উপরে।
ওটো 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 ওটো, এই যে ব্ল্যাক বেঙ্গল, এই যে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল।
কোনটা? ব্ল্যাক বেঙ্গল।
হ্যাঁ, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল। তিনটা তিনটা চারটে করে বাচ্চা হয়।
ওই দেখে আমাকে দেখে ভয় পাচ্ছে দর্শক। পেটের সাইজ দেখেন, কতদিনে গাবে এটা?
এটা আর মনে হয় চোদ্দ থেকে পনেরো দিনের বাচ্চা দিবে।
চোদ্দ পনেরো দিন।
হ্যাঁ
দাদা এটা তো আপনার বাসায় রাখবেন না, সেল হবে না তো মানে চোদ্দ পনেরো দিনে বাচ্চা হবে না।
হ্যাঁ, এটা বাসায় থাকবে এগুলো। হ্যাঁ,
আচ্ছা হরিয়ানাটা
হরিয়ানা, এর বাচ্চাদের পাঠার বাচ্চা হয়েছে রেখে দি।
এ দেখেন শঙ্কর সিং, পেঁচানো সিং, কানের লেনটা দেখেন,
ছাগল মানুষ অনেক মানুষ বোঝে না তো, মানে কালার দেখলে হরিয়ানা, হরিয়ানা সিং হতে পারেন পাকানো।
তাই না দাদা?
হ্যাঁ, হরিয়ানার মডেল হতে কানের কাছে শীত দেখেন, পায়ের শির কালার খেয়াল করেন, সব দিক খেয়াল করতে হবে হরিয়ানা ছাগলের।
আচ্ছা আসলে দর্শক আপনারা হরিয়ানা পালেন, তোতা পালেন, যাই পালেন, এক নম্বর ভালো মাল পাললে আপনারা লস খাবেন না ইনশাল্লাহ।
এক নম্বর হতে হবে ছাগল।
কারণ কি জানেন, যদি ভালো দুটা ছাগল নিয়ে শুরু করেন, বছরের চারটা বাচ্চা হলে আপনারা এবার চিন্তা করেন কি হইতে পারে।
এই দেখেন এখানে একটা আছে তোতাপুরী,
যাই হোক মানুষরা বুঝে না, অনেক রকম কথাই বলে।
এই দেখেন এই ছাগলটা গাব হচ্ছে।
দাদা তোতা দেখেন, তোতাপুরি, এটা গাভীন আছে নাকি?
এটা তোতাপুরী, হ্যাঁ গাভিন হয়েছে এটা আজকে।
আচ্ছা তাই না? এটার হাইটটা কেমন আছে দাদা?
হ্যাঁ, এটা ছয়চল্লিশ দিন হচ্ছে আজকে দেওয়া।
তাই?
হ্যাঁ, এটা গাপটি গেছে, আশিটা আসে না।
আচ্ছা এটা বারের দাম, এটা কি সেল করবেন কি দাদা?
দামে হলে এটা বিক্রি করে দেবো।
আচ্ছা এটা দামে হলে সেল হবে না।
হ্যাঁ,
আচ্ছা হাইট কেমন?
এটা আছে মানে চৌত্রিশ আপ, চৌত্রিশ তেত্রিশ চৌত্রিশ এর মধ্যে আছে।
চৌত্রিশ। আচ্ছা তেত্রিশ চৌত্রিশ, যাই হোক মাইপে ওভাবে দেখানো হয় না। দাঁতে কেমন দাদা?
দাঁত আট টাকা চকচকা দাঁত, দাঁত সুন্দর, দাঁত সুন্দর।
আচ্ছা দাঁত খুব সুন্দর। আর কতদিন হলো বলছেন প্রধান?
এটা আজকে ছয়চল্লিশ দিন হচ্ছে বিট করানো।
ওই পাশটা দেখা দেন তো দেখি দাদা, চাষ খালি ঘুরা দেন।
একই একই কালার, একই রকম, একই সব, হ্যাঁ একই কালার।
হ্যাঁ দর্শক দেখলেন, আমি কিন্তু সুন্দর করে বুঝাই দিলাম, দেখাই দিলাম। যদি ভালো লাগে দাদার ফার্মে ডাইরেক্ট চলে আসবেন, তাই না?
দুধ শুকা চষি হয়ে গেছে।
এই দেখেন দুধের পালানো, ঠিক আছে।
হ্যাঁ, অনেক দুধ ছিল, দুধ আছে আর দুধ নেই, শুকাই গেছে।
যদি ভালো লাগে ইয়া করতে পারেন দাদা।
জি ভাই,
তাহলে মোটামুটি তো অনেক সুন্দর লাগলো, আর কিছু বলবেন?
আর কি বলবো ভাই, আমি শুধু দেশবাসীর মধ্যে একটা কথা, আমি একটা হতভাগা দরিদ্র লোক, সবাই দেশবাসী আমার জন্য দোয়া করে। আমি কারো কাছে কিছু চাই না, শুধু দোয়া করবে আমি যেন ভালো থাকি। আর যে কোনো মানুষের যে কোনো ছাগলের সমস্যা হলে আমাকে ফোন দিলে আমি বলে দিব।
তবে আরেকটা জিনিস দর্শক আমি বলি, দাদার কিন্তু ট্রিটমেন্ট যে দাদা দেয়, বহু মানুষ কিন্তু দাদার কাছে জিজ্ঞাসা করে, তাই যে কোনো প্রবলেমে ছাগলে আপনি বলে দিতে পারবেন।
অনেক প্রচুর রিং আসে, যে কোনো সমস্যা আমি বলে দেবো। হ্যাঁ, হ্যাঁ আমি বলে দিতে পারবো।
তবে দর্শক যদি কোনো বিষয় আপনি দাদার সাথে শেয়ার করতে চান, আপনারা দাদার সাথে কথা বলে আপনারা যে কোনো ট্রিটমেন্ট নিতে পারেন, নাকি দাদা?
হ্যাঁ যে কোনো সমস্যা বলে দেবো।
আর যদি ছাগলে এটার জন্য কেউ আসে তাহলে আপনার সাথে যোগাযোগ করলে হবে না দাদা?
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ পেলে আমি বলে দেবো।
আচ্ছা দাদা ঠিক আছে,
আচ্ছা ভালো থাকবে ভাইজান।
ইনশাল্লাহ।